তো উচ্চ মাধ্যমিক পাশ করা ছাত্রছাত্রীদের অবশেষে অপেক্ষার অবসান ঘটল। কেন? তার কারণ কলেজে ভর্তির প্রক্রিয়া যেটা দীর্ঘ 40 দিন ধরে রেজাল্ট বেরানোর পরও ছাত্রছাত্রীদের জন্য শুরু হয়নি, ইতিমধ্যেই নোটিশ মারফত জানিয়ে দেওয়া হয়েছে যে আগামী সপ্তাহের অর্থাৎ 17ই জুন বিকেল 4টের সময় থেকে ওপেন করা হচ্ছে এই পোর্টালটি। নোটিশ মারফত জানানো হয়েছে ছাত্রছাত্রীরা একটি রেজিস্ট্রেশনের মাধ্যমে 25টা কলেজের আবেদন তারা কিন্তু করতে পারবে, যেখানে তারা নিজেদের পছন্দ মতো কোর্সগুলোকে সিলেক্ট করতে পারবে। পাশাপাশি ওই ওয়েবসাইটেই দেখতে হবে মেরিট লিস্ট, ওই মেরিট লিস্ট অনুযায়ী যে কলেজে নাম আসবে সেই কলেজে পাবে তুমি ভর্তির সুযোগ। পাশাপাশি যদি মনে হয় যে আমার পছন্দের কলেজে নাম আসেনি, সেই ক্ষেত্রে তোমরা ভর্তি হয়ে থাকবে এবং পরবর্তী মপ আপ রাউন্ডে অংশগ্রহণ করবে। এবং মপ আপ রাউন্ডে অংশগ্রহণ করলে সুবিধাটা কোথায় তোমাদের? পরে যদি পছন্দের কলেজে তোমার নাম উঠে যায় তাহলে কি হবে, তুমি চাইলেও ভর্তি হতে পারবে। সেই ক্ষেত্রে কি করতে হবে, প্রথম কলেজে ধরো তোমার অ্যাডমিশান ফিজ নেওয়া হয়েছে 4000 টাকা, আর পছন্দের কলেজটায় যদি দেখা যায় যে তোমার 4500 টাকা ভর্তির ফিস, আর মাত্র অতিরিক্ত যেটা এক্সট্রা লাগছে 500 টাকা দিয়েই তুমি অ্যাডমিশানটা করতে পারবে। এটাই সুবিধা কেন্দ্রীয়ভাবে ভর্তির, অর্থাৎ WBCAP অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালের এই সুবিধাটা কিন্তু ছাত্রছাত্রীদের জন্য দিয়েছে, যেখানে ছাত্রছাত্রীদের আর কলেজ বিশ্ববিদ্যালয়ের সামনে গিয়ে লাইন দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে না, ফর্ম ফিল আপের টাকা দিতে হবে না, আলাদা আলাদা কলেজের মেরিট লিস্টের জন্য একটা কলেজে ভর্তি হওয়া তারপরে আবার অন্য কলেজে ভর্তি হওয়া, এইসব কোনো ঝামেলায় যেতে হবে না। বিগত বছর দিয়ে চালু হয়েছে, এবছরও ছাত্রছাত্রীরা যথেষ্ট হেল্প পাবে। আমি এই ভিডিওতে তোমাদের যেটা বলতে চাই, আগামী 17ই জুন আনুষ্ঠানিকভাবে এই পোর্টালের উদ্বোধন হবে এবং বিকেল 4টে থেকে অনলাইনের আবেদন প্রক্রিয়া ছাত্রছাত্রীদের জন্য খুলে দেওয়া হবে। যেটা শোনা যাচ্ছে 15 দিনের জন্য ওয়েবসাইটটি খোলা থাকবে, 15 দিন পর তারপরে পরবর্তী 7 দিনের মধ্যে প্রথম মেরিট লিস্ট প্রকাশ হবে। এইভাবেই প্রক্রিয়াটা কিন্তু যাবে। 17 তারিখে যখন আবেদন প্রক্রিয়া শুরু হবে, আমরা অবশ্যই তোমাদের জন্য ভিডিও বানিয়ে সেই ভিডিওটা কিভাবে আবেদন করবে তোমাদের দেখানোর কিন্তু চেষ্টা করব। তবে আজকে এই ভিডিওতে আমি বেশ কিছুদিন আগে একটা ভিডিও এনেছিলাম, যেখানে তোমরাই সেন্ট্রালাইজড পোর্টালে গিয়ে নিজের পছন্দের কলেজের নাম চুজ করে সেই কলেজে কিভাবে দেখতে পারো, কতগুলো সিট রয়েছে বা সেই কলেজে কি কি বিষয় রয়েছে সেটা যেহেতু দেখে নিতে পারো, তার জন্য সেই ভিডিওটা এই ভিডিওর সঙ্গে অ্যাটাচ করে দিচ্ছি। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, কারোর কিন্তু কোনো ডাউটস আর থাকবে না। সবার প্রথমে গুগলে তোমাদের এসে লিখতে হবে এই জিনিসটা, WBCAP, ঠিক আছে? এটা তোমরা ওয়েবসাইটটার নামও লিখতে পারো www.wpwbcap.in, অর্থাৎ West Bengal centralised admission portal. Search করার পরেই প্রথম তোমাদের কাছে যে একদম আসবে, যেটা লেখা থাকবে ওপরে দেখবে সার্চ করার পর সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল, নিচে ওয়েবসাইটের অ্যাড্রেসটা দেওয়া থাকবে wbcap.in। Admission portal বলে যেটা লেখা রয়েছে এটাই তোমাদের ক্লিক করতে হবে প্রথমটাতেই। ক্লিক করার পর পেজটা কিছুক্ষণ রিলোডিং হবে। রিলোডিং হওয়ার পর তোমাদের সামনে এই রকম একটি ইন্টারফেস আসবে। এইটাকে তোমরা ক্রস করে দেবে, কারণ এখন তোমাদের যেহেতু রেজিস্ট্রেশন শুরু হয়নি তাই এটার কোনো কাজ নেই। এটাকে ক্রস করবে, ক্লোজ করবে, তারপরে এটাকেও ক্লোজ করে দেবে। এই দুটোকে ক্লোজ করার পর তোমাদের যেটা মেন দেখার এখন প্রয়োজন যে কোন কলেজে কতগুলো করে সিট, একটু নিচের দিকে তার জন্য আসতে হবে। এই যে নিচের জায়গাটায় দেখতে পাচ্ছ select district, select programme, select college, এই জায়গাটায় তোমাদের অনেকভাবে সিলেক্ট করতে পারো। বাই ডিস্ট্রিক্ট অনুযায়ী তোমরা দেখতে পারো, বাই প্রোগ্রাম দেখতে পারো, বাই সাবজেক্ট দেখতে পারো, বাই কলেজ দেখতে পারো, বাই ইউনিভার্সিটি। তো আমি একে একে অপশানগুলো দেখিয়ে দিই, তোমাদের একটু বুঝতে সুবিধা হবে। যদি ডিস্ট্রিক্ট অনুযায়ী করো তাহলে প্রথমে এখানে তোমাদের সিলেক্ট ডিস্ট্রিক্ট, তুমি যে জেলার মধ্যে তুমি পড়াশোনা করতে চাইছো প্রথমে তোমাকে ডিস্ট্রিক্টটি চুজ করতে হবে। এখানে আমাদের পশ্চিমবঙ্গের সকল জেলার নাম এখানে রয়েছে, যে যে জেলা থেকে বিলং করছো সে সেই জেলার নামটা এখানে দেবে, ঠিক আছে। তারপরে এখানে দেওয়া রয়েছে সিলেক্ট প্রোগ্রাম, ঠিক আছে। এখানে প্রোগ্রামে তুমি কি করতে চাও, 3 বছরের বিএ পাস কোর্স করতে চাও, নাকি 3 বছরের বিকম পাস কোর্স করতে চাও, নাকি 3 বছরের বিএসসির পাস কোর্স করতে চাও। প্রথমেই বলে রাখি, পাস কোর্স 3 বছরের, অনার্স কোর্স 4 বছরের, ঠিক আছে। যেমন এখানে লেখা রয়েছে তার নিচেই 4 ইয়ার বিএ অনার্স অথবা অনার্স উইথ রিসার্চ, এটাও করতে পারো যারা আর্টস নিয়ে পড়ছো। যারা সায়েন্স নিয়ে করতে চাইছো, সায়েন্স প্লাস আর্টসের যাদের জিওগ্রাফি, ইকোনমিক্স, নিউট্রিশন এ সমস্ত বিষয়গুলো রয়েছে তাদের জন্য 4 year BA BSc honours with research কিন্তু রয়েছে। পাশাপাশি 4 ইয়ার বিকম রয়েছে, তারপরে 4 ইয়ার বিএসসি অনার্স রয়েছে। তারপরে রয়েছে ভোকেশনাল, মানে যেটা সেটা হচ্ছে 4 বছর বা 3 বছরের বিএ বিএসসি বিকম করতে পারো, বা ব্যাচেলার ইন ভোকেশনালও করতে পারো, সেখানে অনার্স উইথ কোর ভোকেশনাল রয়েছে। বা এখানে যেটা অপশান দিচ্ছে 4 বছরের বিএ কোর্স, যেটা তোমরা ইন ফিউচার যদি পরবর্তীকালে কোনো কোর্স করতে চাও সেটা 1 বছরের হয়ে যাবে, 5 বছর মোট। তো 4 or 3 ইয়ার্সের তোমরা এটাও সিলেক্ট করতে পারো বা বিবিএও করতে পারো। তো যদি কেউ মনে করে আমি 3 বছর বা 4 বছরের কোর্স যে যেটাই করবে, যে যেটা করতে ইচ্ছুক নম্বর অনুযায়ী সে সেটা সিলেক্ট করবে। আমি এখান থেকে ধরে নিলাম এই যে পাস কোর্সের 3 বছরের বিএ। এখান থেকে তারপরে এই যে আমি ডিস্ট্রিক্ট সিলেক্ট করেছি কলকাতা, এখানে কলেজে সিলেক্ট করলে কলকাতা ডিস্ট্রিক্টের আন্ডারে যতগুলো কলেজ রয়েছে এই পোর্টালের আন্ডারে সকল কলেজের নাম কিন্তু এখানে দেখা যাবে। সব কলেজের নাম তোমরা দেখতে পারবে। তোমরা চাইলে, যেটা তোমাদের বলেছিলাম একটা লিস্ট করতে হবে তোমাদের কে কোন কলেজে ভর্তি হতে চাইছো, সেই অনুযায়ী তোমাদের কিন্তু এখানে সেই কলেজগুলো একবার দেখতে পারো। সাপোজ আমি এখানে মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজের এটা দেখছি, দেখে এখানে সিলেক্ট করার পর সার্চ অপশানে যাবে। সার্চ অপশানে গেলে তুমি প্রিভিয়াস ইয়ারের হিস্ট্রিটা একটু দেখতে পারবে। এখানে দেখো প্রিভিয়াস ইয়ারে 3 বছরের যেটা কোর্স সেই অনুযায়ী টোটাল অ্যাপ্লিকেশান কিন্তু 1522টা হয়েছিল, যার মধ্যে সিট হচ্ছে টোটাল 99টা, 29টা টোটাল সিট 3 বছরের বিএ কোর্সের জন্য। যার মধ্যে এখানে আমরা ক্যাটাগরি ওয়াইজ তোমরা দেখতে পারবে যে যে ক্যাটাগরি থেকে বিলং করো, economically weaker 29, economically weaker PWD যারা একটা, ওএতে 15 রয়েছে, ওএ পিডাব্লিউডিতে দুটো, এইরকমভাবে তোমরা এটা দেখতে পারবে। পাশাপাশি এই কলেজের ওয়েবসাইটেও যেতে পারো, সিট ম্যাট্রিক্স যদি এটা দেখতে চাও সেটাও ক্লিক করতে পারো, কোর্স অ্যান্ড ফিস সেটাও ক্লিক করতে পারো, এলিজিবিলিটি। তো ওয়েবসাইটটা দেখাচ্ছি না, এই কলেজের সিট ম্যাট্রিক্সটা যদি কেউ দেখতে চাও এখানে দেখতে পারছো, যারা আনরিজার্ভড রয়েছে জেনারেল তাদের জন্য 20টা সিট, পিডাব্লিউডি যারা আনরিজার্ভড বা জেনারেল তাদের জন্য 5টা, ওবিসি এদের জন্য 15টা সিট, পিডাব্লিউডি ওবিসি এদের জন্য দুটো, তারপর ওবিসি বিদের জন্য 6টা, পিডাব্লিউডি ওবিসিদের জন্য একটা, মোট 7টা, এসসিদের জন্য দুটো রয়েছে, পিডাব্লিউডি এসসিদের জন্য 3টে, মোট 5টা, এসটিদের জন্য 14টা সিট, পিডাব্লিউডি এসটিদের জন্য একটা, 15টা সিট। তারপরে ইডাব্লিউএস যেটা বললাম ইকোনমিক্যালি উইকার সেকশন 29, আর ফিজিক্যালি ডিসেবলড যারা ইকোনমিক্যালি উইকার রয়েছে তাদের জন্য একটা, মোট 30টা সিট। এই হচ্ছে টোটাল যে এই কলেজের সিট, সেটা এই যে 3 বছরের বিএ কোর্সের সেটা এখানে তোমরা দেখতে পারবে। এবার যদি দেখতে চাও কি কি কোর্স রয়েছে, মানে কি কি সাবজেক্ট কম্বিনেশান রয়েছে আর খরচ কত, তার জন্যই কোর্স অ্যান্ড ফিস যেটা রয়েছে এটাই তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলেই এখানে তোমরা দেখতে পারবে যারা পাস নিয়ে পড়বে সাবজেক্ট কম্বিনেশানটা দেখো, CC 1-এ হিস্ট্রি, CC 2-এ পলিটিক্যাল সায়েন্স, মাইনর ইংলিশ। যদি এই কম্বিনেশানটা চুজ করো তাহলে অ্যাডমিশানের সময় তোমাকে দিতে হবে 2145 টাকা, আর মোট 6টা সেমিস্টারে তোমার খরচ হবে 7115 টাকা। একই রকম নেক্সট কম্বিনেশানে CC 1-এ হিস্ট্রি আছে, CC 2-এ পলিটিক্যাল সায়েন্স, মাইনরে হিন্দি, তার পাশে এখানে খরচগুলো দেওয়া রয়েছে। নেক্সট কম্বিনেশানে যদি যাও, CC 1-এ হিস্ট্রি, CC 2-এ পলিটিক্যাল সায়েন্স, মাইনর বেঙ্গলি, এই কম্বিনেশানটাও আছে। CC 1 history, CC 2 economics, minor English, এই কম্বিনেশানও আছে। CC 1 history, CC 2 economics, minor Hindi, এটাও রয়েছে। এই রকমভাবে যদি দেখো, এই যে 2 নম্বর, এটা 1 নম্বর পেজে ছিল, 2 নম্বর পেজে গেলে আরও কম্বিনেশান পাবে এখানে, 3 নম্বর পেজে গেলে আরও কম্বিনেশান পাবে, 4 নম্বর পেজে গেলে আরও কম্বিনেশান পাবে। তো এইগুলো তোমরা দেখে নিতে পারবে, কি কি সাবজেক্ট রয়েছে, কত টাকা খরচ পড়বে সেটাও তোমরা দেখে নিতে পারবে। এলিজিবিলিটি মানে ভর্তির জন্য কি কি জিনিসের প্রয়োজন, নম্বর, সেটা এখানে কিন্তু বলে দেওয়া হচ্ছে। তো যারা এখানে জেন্ডার্স, সকল জেন্ডার্সদের জন্য বলছে ক্রাইটেরিয়া বা ক্যাটাগরি হচ্ছে সব ক্যাটাগরিদের জন্য। পাসিং ইয়ার এখানে তোমাকে লিখে দেওয়া হবে, এটা যেহেতু বিগত বছরের তাই 2024 অবধি রয়েছে, এখানে তোমাদের এবার 2025 হয়ে যাবে। বলছে মাস্ট পাস ইন 10+2 মানে higher secondary exam and pass in top 4 subject including English and excluding environmental studies, environmental education. অর্থাৎ তোমাকে 4টে সাবজেক্ট যার মধ্যে ইংলিশ থাকতেই হবে, কিন্তু ইভিএস এর নম্বর কিন্তু অ্যাড হবে না, ঠিক আছে। আর 10+2 এ অবশ্যই এই কলেজে পড়ার জন্য ইংলিশে তোমাকে 100 নম্বরের পরীক্ষা দিতেই হবে, যেটা ম্যাক্সিমাম স্টুডেন্টেরই ছিল 80 theory 20 project. Merit index কীভাবে তৈরি হবে? তোমার যে পার্সের টপ 4 সাবজেক্ট, যেটা যে 4টে সাবজেক্টে বেশি নম্বর থাকবে সেই 4টে সাবজেক্টের পার্সেন্টেজ, তারপরে টাইব্রেক হবে percentage in marks in English, তার সঙ্গে এই যে টপ 4-এর যে 4টে সাবজেক্টের পার্সেন্টেজ তার সঙ্গে অ্যাড হবে ইংলিশের পার্সেন্টেজটা, তারপরে date of birth in ascending order, মানে যার বয়স যত বেশি সে কিন্তু প্রায়োরিটি বেশি পাবে, এটা কিন্তু ক্রাইটেরিয়া। এইরকমভাবে সকল কলেজেরটাই তোমরা কিন্তু দেখে নিতে পারো। যেমন এখানে যদি তোমরা প্রোগ্রাম অনুযায়ী খুঁজতে চাও, প্রোগ্রাম অনুযায়ী খুঁজলে তুমি কি কোর্স করতে চাইছো, কেউ যদি মনে করে আমি 4 ইয়ারের কোর্সগুলো করব, বিএ বিএসসি, তো 4 ইয়ার এখানে সিলেক্ট করবে। ডিস্ট্রিক্ট এখান থেকে তোমরা সিলেক্ট করে নেবে যে যে ডিস্ট্রিক্ট থেকে বিলং করো। এখানে আবার যে কোনো একটা কলেজে যাবে, তোমাদের নিজেদের পছন্দ মতো কলেজ, যার যেটা মনে হবে যে যেই কলেজে আমি ভর্তি হতে চাই সেই অনুযায়ী কলেজ এখানে তোমরা সিলেক্ট করতে পারো। আমি এখানে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি দেখলাম, সার্চ করলাম, এখানে তোমাকে নিচে আবার টোটাল নাম্বার অফ সিটস, অমুক তমুক কোনটা কত কি আছে সমস্ত জিনিস কিন্তু বলে দেবে। সমস্ত জিনিসগুলি তোমরা এইখানে বাই ডিস্ট্রিক্ট অনুযায়ী হতে পারে, বাই প্রোগ্রাম অনুযায়ী হতে পারে, by subject, by college, by university অনুযায়ী সার্চ করতে পারো। দেখো 4 ইয়ার অনার্সের কতগুলো রয়েছে। 4 ইয়ার অনার্স বেঙ্গলি নিয়ে এখানে পড়া যেতে পারে, 4 ইয়ার অনার্স ইকোনমিক্স নিয়ে পড়া যেতে পারে, 4 ইয়ার অনার্স ইংলিশ নিয়ে পড়া যেতে পারে, 4 ইয়ার অনার্স হিস্ট্রি নিয়ে পড়া যেতে পারে, 4 year honours philosophy, 4 years honours Sanskrit, 4 year honours political science, 4 year honours, এই জিনিসগুলো নিয়ে কিন্তু পড়তে পারবে। এইরকমভাবে অনার্সের কলেজগুলো তোমরা কিন্তু দেখতে পারো। এই জিনিসটা কিন্তু এই যে সেন্ট্রালাইজড পোর্টাল হয়ে ছাত্রছাত্রীদের কিন্তু অনেকটা সুবিধা করেছে, যেখানে আগে থেকেই তোমরা কিন্তু দেখে নিতে পারছো কোন কলেজে অনার্সের কী আছে, অনার্সে কতগুলো করে সিট। যেমন এখানে ধরো প্রথমে যেটা 4 ইয়ার বিএ বেঙ্গলি অনার্সে মোট 54টা সিট, একই রকম ইকোনমিক অনার্সে 105টা সিট। সেই অনুযায়ী তোমরা কিন্তু প্রেফারেন্সটা সিলেক্ট করবে। যেমন ধরো এইখানে যেটা রয়েছে 4 ইয়ার ইংলিশ অনার্স, এখানে সিট রয়েছে 15টা। তো এখানে যদি নম্বর খুব বেশি থাকে তবে তুমি এটা ফার্স্ট প্রেফারেন্সে রাখতে পারো।
যদি সিট কম হয় তাহলে সবসময় চেষ্টা করতে হবে সেই কলেজটাকে তোমার প্রেফারেন্সে একটু নিচের দিকে রাখা। যে কলেজে সিট বেশি থাকবে সেই কলেজের প্রেফারেন্সটাকে ওপরের দিকে রাখতে হবে, তবে গিয়ে কিন্তু ফার্স্ট মেরিট লিস্টেই তোমার কিন্তু নাম চলে আসবে। এইভাবে কিন্তু তোমাদের কিন্তু সিলেক্ট করতে হবে কলেজগুলো। এইভাবে এখানে সাবজেক্ট অনুযায়ী তোমরা চুজ করতে পারবে। এখানে সাবজেক্ট যে যেটায় অনার্স করতে চাইছো সেই সাবজেক্ট সিলেক্ট করতে পারবে। যদি শুধুমাত্র মনে হয় যে কলেজ ওয়াইজ সার্চ করব, শুধু এখানে কলেজ তুমি দেখতে পারবে, সমস্ত পশ্চিমবঙ্গের কলেজগুলো রয়েছে এখানে, সেই অনুযায়ী সার্চ করতে পারবে। যদি মনে করো ইউনিভার্সিটি অনুযায়ী দেখবো, এখানে দেখো রয়েছে Bankura university, Cooch Behar, Panchanan Barma university, Diamond Harbour women's university, Gourbanga university, Kalyani university, Kazi Nazrul university, Murshidabad university, North Bengal university, Rabindra Bharati university, Raiganj university, Sidho Kanhu Birsa university, the Sanskrit college and university, the university of Burdwan, university of Calcutta, Vidyasagar university, West Bengal state university যেটাকে বারাসাত ইউনিভার্সিটি বা WBSU বলা হয়, মানে সমস্ত ইউনিভার্সিটিসগুলো UGC approved, সেগুলো এখানে তোমরা পেয়ে যাবে। এই অনুযায়ীও কিন্তু এখানে তোমরা ইউনিভার্সিটি সিলেক্ট করলে, তারপরে কোর্স সিলেক্ট করে, তারপরে কলেজগুলো কিন্তু তোমরা কিন্তু দেখে নিতে পারো কোন কলেজে কীরকম কী। এইভাবে এই ওয়েবসাইটটায় এসে যতদিন না ফর্ম ফিল আপ হচ্ছে তোমরা কিন্তু একটা আন্দাজ করে নিতে পারো কোন কলেজে কতগুলো সিট আছে, যার দ্বারা তোমাদের কি সুবিধা হবে, তোমরা পছন্দের কলেজগুলোকে ওপরের দিকে কিন্তু রাখতে পারবে সিট নম্বর অনুযায়ী। তো খুব হেল্পফুল হবে আশা রাখছি। এইভাবে তোমরা যদি এখন থেকে পয়েন্ট আউট করে রাখো বা কলেজগুলোকে স্পেসিফাইড করে রাখো, তোমরা কিন্তু ফর্ম ফিল আপের ক্ষেত্রে তোমাদের কিন্তু অতটাও অসুবিধা হবে না। এইভাবে আমি সকলকে অনুরোধ করব একটা লিস্ট তৈরি করে নাও এইখানের অনুযায়ী কোন কলেজে কেমন সিট, কোনগুলোকে ফার্স্ট প্রেফারেন্স রাখবে, কারণ যখন ফর্ম ফিল আপ করতে যাবে বেশিরভাগ স্টুডেন্টরাই সাইবার ক্যাফেতে গিয়ে করে, সেক্ষেত্রে কিন্তু সাইবার ক্যাফের লোক অতটাও সময় দেয় না, সেক্ষেত্রে আগে থেকে প্রেফারেন্স তোমাকে সিলেক্ট করে রাখতে হবে। 1 থেকে 25 অবধি কলেজ সিলেক্ট করতে পারবে, যতগুলো ইচ্ছা 25টার মধ্যে সিলেক্ট করতে পারো, কোনো কিন্তু অসুবিধা নেই। আশা রাখবো সকলের মনের যে সন্দেহ, সকলের মনের যে প্রশ্নগুলো ছিল সেগুলো দূর করতে পারলাম। কারোর মনে কোনো কমেন্ট থাকলে সেটা কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।